হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে বেরিয়ে পড়েছি পশ্চিম মেদিনীপুর ঘাটাল 31 ডিসেম্বর নিউ ইয়ার সেলিব্রেশনের অনুষ্ঠানের মুহূর্তে। তো প্রত্যেককে ভিডিও শুরুতেই জানাই একরাশ ভালোবাসা নতুন বছরে। তো চলো দেখো, দেখতে দেখতে স্পটে চলে এসেছি। আর স্পটে চলে এসে দেখো রেডি হয়ে গেছি, এবার স্টেজে উঠে যাব। তো স্টেজে ওঠার আগের মুহূর্ত তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো নতুন বছরে চলো কি গান দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এবার গানটা ধীরে ধীরে শেয়ার করে দিই।
কালো মেঘে আকাশে চাঁদটা গিয়েছে ঢেকে, দেখা দাও তুমি হাসি মুখ নিয়ে আমার কালিমা থেকে। রজনীগন্ধার মধুর সুবাসে আকাশের চাঁদ মাটির বুকে জোছনার ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা।
তো দেখো এবারে টিফিন খেয়ে নেওয়ার পালা, যদিও এই কলা টলা আমি তো খাই না, আমি চিড়ে ভাজাটাই ড্রাই ফ্রুট খেয়েছি। আর তারপরে যখন পাঞ্জাবি সিঙ্গার পারফর্ম করছিল তখন শুরু হয়ে গেছে, 12টা বেজে গেছে। আর 12টা বাজার সঙ্গে সঙ্গেই উল্লাসবাজি যা প্রত্যেক বছর হয়ে থাকে। তো চলো নতুন বছর এইভাবেই কাটালাম। সকলে ভালো থেকো।